Hey guys, welcome to my channel Rumi's vlog. আবারও আপনাদের সামনে পৌঁছে গেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমি সন্ধ্যাবেলায় ঠিক 6টার দিকে মেস থেকে বাড়ি এলাম এবং আমি আমার পুরো ফ্যামিলি মিলে পৌঁছে গেছিলাম আমাদের গ্রামের মেলায়। চলুন তাহলে দেখে আসি। রাস্তায় অনেকটা ভিড় ছিল, কারণ এটা হাই রোড, আর হাই রোডের ধারেই মেলাটা বসেছে, সেই জন্য অনেকটাই ভিড়। আমরা প্রায় পৌঁছে গেছি, তবে ভিড়ের জন্য ওই পারে হতে পারিনি। জাস্ট মেলাটাই দেখুন, মেলাটা বাইরে থেকে ঢুকে ঢুকে আমি অনেক সুন্দর সুন্দর এখানে প্লেট আছে। আমি এবং আমার ভাবি, মা সবাই দেখছিলাম। দেখুন, সংসারের জিনিসপত্র, এটাই মেয়েদের দেখা, I mean মেয়েদের কাজ। তারপর আমরা পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। এখানে আমি এবং আমার ভাবিরা মিলে ঘুগনি নিয়ে এলাম ভাবি এবং মায়ের জন্য, কারণ আমি খাইনি, মেস থেকে এসে বাড়িতে খেয়েছিলাম। তারপরে মোগলাইয়ের অর্ডার দেওয়ার পর মোগলাই চলে এসছে। আর এখানে চাউমিন নিয়ে এলাম। এটা মীরবাবু, সবাই আপনারা চেনেন। আর ওরা খেতে শুরু করলো, কারণ এর সঙ্গে আমার আব্বুও ছিল। তারপর পুরো মেলাটা একটু ঘুরে দেখলাম। বড় নাগরদোলাটা জাস্ট চলছে, বাট পাশেই ছিল ব্রেক ড্যান্স। এটা চলছে না, কেননা অনেকটা ভিড় আছে, বাট এটাতে চড়ার মতো তেমন কোনো লোক ছিল না, সেই জন্য এটা চালু হয়নি এখনও। তো আমরা মেলা প্রায় দেখা শেষ এবং মেলা থেকে জাস্ট বেরিয়ে গেলাম আর বাড়ি পৌঁছে গেলাম। দেখুন, মেলা থেকে মায়ের জন্য একটা চুড়ি নিয়েছিলাম এক জোড়া, আর যে টিফিন বক্স একসঙ্গে ছিল এটা সেটে। আর এই যে সুন্দর ট্রেটা কিনে ফেললাম ফিলিংসের, খুবই সুন্দর লাগছিল এটা। আর এটা সেটের সঙ্গে এখানে ছখানা থালা ছিল, প্লেট, I mean থালা ঠিক নয়, প্লেট, ছটা একসঙ্গে ছিল সেট, খুব সুন্দর দেখতে এটা। আর এটা বাদ দিয়েও আমরা আর একটা সেট নিয়ে এলাম, এটা মেনলি বাংলাদেশের মেলামাইন সেট। এটাও খুব সুন্দর ছিল দেখুন। Thank you for watching, tata.